হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। এটা হচ্ছে আমাদের সাভার গান্ধারিয়ার আর Ekta land development. Ekta land development বলতে এখানে যারা ল্যান্ড ওনার আছি তারা সবাই মিলেই এই হাউজিংটা, হাউজিংয়ের আদলে এই প্রকল্পটা তৈরি করেছি। তো এটা হচ্ছে আমাদের একতা ল্যান্ড ডেভেলপমেন্টের চল্লিশ ফিট অ্যাভিনিউ রোড, যেই রোডটা আমাদের চলে গেছে আস্তে আস্তে মেট্রো রেল পর্যন্ত। আচ্ছা, আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে যারা ঢাকা থেকে আসবেন গাবতলী হয়ে বলিয়াপুর বাস স্ট্যান্ডে নামবেন, তারপর যে কোনো অটোকে বলবেন যে সাভার লেক সিটি যাব, সাভার লেক সিটি যাবো, বিশ টাকা অটো ভাড়া নেবে, সাভার লেক সিটি চলে আসবে। এটা আমাদের সাভার লেক সিটির সি ব্লক। সাভার লেক সিটির আওতায় আমরা একতা ল্যান্ড ডেভেলপমেন্ট করেছি এটা। আর এই হচ্ছে মেট্রো রেল, হ্যাঁ এই হচ্ছে মেট্রো রেলের যে পাইলিংয়ের কাজ চলতেছে। এখান থেকে মেট্রো রেলটা অনেক কাছে, পায়ে হেঁটে চলে যাওয়া যায়। আর এই যে মেট্রো রেলের রাস্তাটা আস্তে আস্তে আমরা তৈরি করতেছি, মেঠোপথ, গ্রামের এই মেঠোপথের মতো। তো এইটা আমাদের মূল রোড, এখান থেকে আমাদের শাখা রোডগুলো বের হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের বিশ ফিট বিশ ফিট অ্যাভিনিউ, বিশ ফিট শাখা রোড। তো এই রোডের এই পাশের প্লটটাও কিন্তু বিক্রি হয়ে গেছে। ও ওই পাশে দেখালাম না, এখানে এই প্লটটা বিক্রি হয়ে গেছে। এটা আমরা কমার্স, এই যে সাইনবোর্ডটা লাগাইছে, এটা আমরা কমার্শিয়াল প্লট হিসাবে বিক্রি করছি। কারণ হচ্ছে এটার তিন পাশের রাস্তা, সামনে চল্লিশ ফিট, তারপরে পশ্চিম সাইডে বিশ ফিট, দক্ষিণ সাইডে উত্তর উত্তর সাইডে বিশ ফিট, দক্ষিণে উত্তরে দক্ষিণে বিশ চল্লিশ ফিট, উত্তরে বিশ ফিট, পশ্চিমে বিশ ফিট। এটার তিন পাই দিয়ে রাস্তা, এই জন্য আমরা এটা কমার্শিয়াল প্লট হিসাবে বিক্রি করেছি। তো চলেন যাই এটা। আচ্ছা, আর আমাদের এখানে জমি কেনার নিয়ম হচ্ছে, যারা ঢাকাতে যারা জমি কিনতে চান প্রথমে জমি দেখবেন, জমি পছন্দ করবেন, এরপরে যখন দামাদামি হয়ে যাবে, দামাদামি হয়ে যাওয়ার পরে তারপরে যে আপনারা দামাদামি হওয়ার পরে যে আপনারা কাগজপত্র নেবেন, কাগজপত্র যদি আপনার বেটার মনে হয় আপনি যা খুশি সেই যে টাকা ইচ্ছা আপনি বায়না করবেন, এক লাখ দুই লাখ তিন লাখ যে টাকা মনে চায় বায়না করবেন। আমাদের এখানে কোনো নির্ধারণ এরকম নেই যে আপনি ওয়ান থার্ড বায়না করতে হবে, এরকম নির্ধারণ নেই। আপনি বায়না করবেন, করার পরে তারপর আপনি যত দ্রুত সম্ভব রেজিস্ট্রি করে নেবেন। হ্যাঁ, সেক্ষেত্রে অফিসিয়ালভাবে আপনি সময় পাবেন হচ্ছে লাগে তিন মাসের, বাট তিন মাসের সময় পাবেন। যেহেতু আমরা সীমিত লাভের জমিগুলো বিক্রি করি, যত দ্রুত সম্ভব আপনি জমি বুঝে নিলে আমারও ভালো, আপনারও আপনিও নিশ্চিন্ত হলেন। আর যদি দেখা যায় যে আপনি সেভেন্টি ফাইভ পার্সেন্ট টাকা দিয়ে দিতে পারেন, আমরা আপনাকে সাবকবলা রেজিস্ট্রি দিয়ে দিব, আমরা আপনাকে সাবকবলা রেজিস্ট্রি দিয়ে দিব।
আর বাদ বাকি টাকা আপনি তিন মাসের মধ্যে শেষ করবেন। তার মানে টোটাল আপনি জমিটা কেনার জন্য ছয় মাস এভারেজ টাইম পাইলেন। হ্যাঁ, তো যারা জমি কিনতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই হচ্ছে জমির রাস্তা। হ্যাঁ, এটা হচ্ছে বিশ ফিট রাস্তা, এটা হচ্ছে বিশ ফিট রাস্তা। এটার পর ওই বস্তা ওইখান থেকে যে চল্লিশ ফিট রাস্তা। আমাদের এগুলো সবই চার পর্চার জমি। আমাদের এখানে চার পর সবই চার পর্চার জমি। এগুলো প্রাকৃতিকভাবে উঁচু, এখনই বিল্ডিং করা যাবে। সবাই বিল্ডিং করতেছেও, সবাই বিল্ডিং করতেছে, এখনই বিল্ডিং করা যাবে। এই দেখেন, এই হচ্ছে হাইরেজ বিল্ডিং। এখানে বিল্ডিং করতে কোনো রকম আপনার কোনো রকম আপনার ইয়ে করা লাগবে না, কি বলে পাইলিং করার প্রয়োজন নেই। মিনিমাম পাঁচতলা পর্যন্ত তো প্রয়োজনই নেই। তারপরে আপনি পাইলিং করলে আপনার ব্যক্তিগত নিরাপত্তার জন্য আপনি করতে পারেন। এই হচ্ছে মেট্রো রেল। হ্যাঁ, তো আমাদের এখানে সব কটা প্লটই বিক্রি হয়ে গেছে। আমাদের আরও জমি আছে, তবে ম্যাক্সিমাম তো আমাদের কেনা না, যেগুলো আমাদের কেনা সেগুলোই আমরা বিক্রি করি। যেগুলো আমরা বিক্রি করার ক্ষমতা রাখি সেগুলোরই আমি ভিডিও দিই। একই ভিডিও অনেক সময় আমার বারবার দেওয়া পড়ে, কারণ হচ্ছে ইউটিউবের স্বার্থে দেওয়া পড়ে, আর আমি অন্য মানুষের জমির ভিডিও দিই না, যার কারণে আমার একই ভিডিও বারবার দেওয়া পড়ে। তো যারা আমাদের এখান থেকে জমি নেবেন তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ফোন নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। বিদেশ থেকে অনেকে ফোন দিতে পারেন না, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। হ্যাঁ, এ হচ্ছে আমাদের প্লটের সাইজ। হ্যাঁ, এখানে জমির পরিমাণ আছে ছয় শতাংশের একটু বেশি আছে। ছয় শতাংশই ধরে আপনি করেন, তারপরে যতটুকু বেশি আছে সেটা আপনি বাকি রেখেন বা ই করেন, ওটা সমস্যা হবে না। এখানে বাউন্ডারি করা আছে, আর যতটুকু বাউন্ডারি চাষাবাদের জন্য ভেঙে গেছে আমরা এটা ঠিক করে দিব, আমরা ঠিক করে দেবো। এখানে জমির পরিমাণ আছে ছয় শতাংশ প্লাস, প্রতি শতাংশের দাম পড়বে হচ্ছে পাঁচ লক্ষ টাকা করে, প্রতি শতাংশের দাম পড়বে পাঁচ লক্ষ টাকা করে। সামান্য কিছু দামাদামি করার সুযোগ আছে। হুম, তো এই জমিটা আমাদের দ্রুত বিক্রি করার প্রয়োজন, একটু দাম কমানো যাবে। তো যারা নিতে চান, এটা যেহেতু এটা অনেক দিন ধরে বায়না করে রাখছে, মানে অনেক দিন ধরে কিনে রাখছে এই জমিটা, তিন মাস প্রায় হয়ে গেছে বায়না করাটা, তো এখন বিক্রি করাটা আমাদের প্রয়োজন হয়ে পড়ছে। তো যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।